এই আব্বা, এই তোমার বয়স হইছে কত? বুড়াতি বয়সে চিরেতির দোকান ধরছেন, বুড়াতি বয়সে ভীমরতি ধরছে, হ্যাঁ? বুড়াতি বয়সে কি শুরু করছেন এল্লে? গ্রামের মানুষে কি কানা ঘুষে করবার নাগছে, গ্রামের মানুষে এল্লে কি কবার নাগছে? হামার মান সম্মান থাকবে? গ্রামের মানুষের মুখত কি করং নিয়ে যায়া? গ্রামের মানুষের মুই পাকা ধান বাড়িত মই দিছং, না উমার গুলার ভাতের থালি কাড়ি নিছং? মোর নামে কি দুর্নাম ছড়বার নাগছে, কি দুর্নাম রটবার নাগছে, কি কয় গ্রামের মানুষেরে? শালি মন্দির বেটারা, তোমার মান সম্মান যায়? তোমরা জানেন না কি ঘটনা ঘটবার নাগছেন তোমরা? তোমার বয়স হইছে 93 বছর, আর 2-4 বছর বাঁচবেন কিনা সেটা আল্লাহ পাকে জানে। এই 93 বছর বয়সে ফির বিয়ের কুরকুরি উঠিল কে তোমার? বিয়ের ডেও তোমার কাই উঠি দিছে? এই 93 বছরে এতই বিয়ের কুরকুরি কাই তুলি দিলে তোমাক? এই মোর শালি মন্দির বেটারা, মোর যদি বউ নাগে মোক বিয়ে করা নাগবেন নয়? চাইর চাইরটে বেটা, এক বেটার বউও মোক ভাত দেয় না, মোক সেবা যত্ন করে না। বুড়েতি বয়সে মুই যে চলবার পাং না, মুই যে ভাত তুলি খাবার পাং না, গাও ধুবার পাং না পানি তুলিয়ে, কাই মোক দেখে রে? তে মোক বিয়ে করা নাগবেন নয়? এই কথা নিয়ে তোমরা তিন চাইর ভাই বসি গেছিস। এই আব্বা, মিছে কথা কন না, বুড়ে হয়া গেছেন, মিছে কথা কেমন করি কন? কোন বেটার বউয়ে তোমাক দেখবার পায় না, কোন বেটার বউ তোমাক সেবা যত্ন করে না, সেটাই কন, তার নাম কন। এলে মিছে কথা কয়া শাক দিয়ে মাছ ঢাকবে চান, বিয়ের কুরকুরি উঠছে তো, ওই জন্য বেটার বউয়ের নামে দুর্নাম দেওয়া শুরু করছেন না? তোমার গুলেক মোর দেখা হয়া গেছে, তোমরা যে তিন চার বেটা আছেন, সবগুলাকে মুই ভালো করিয়া চেনং। সব শালি মন্দির বেটারা বউয়ের গোলাম, সব শালি মন্দির বেটারা বউয়ের কথা শোনে। বউয়ে যেট্টে হাগবার কয় সেট্টে হাগেন তোমরা গুলে, বউয়ে যেটে মুতবার কয় সেট্টে মোতেন তোমরা গুলে। বউয়ের কথা শুনিয়া তোমরা গুলে মোর খোঁজ খবর নেস নে, তে মুই বিয়ে করবার নং কি করিম রে? বিয়েই করিম মুই, কাইও ঠেকবার পাবার নয়। বুড়েতি বয়সে ভীমরতি ধরছে তো, বিয়ের শখ জাগছে, কুরকুরি ডেও, বিয়ের কথা যখন কইছেন, বিয়ে তো করবেনে ভালো কথা, আরো ছয় সাতটা বিয়ে করেন, হামার কিচ্ছু যায় আসে না। জমি জমাগুলা সব ভাগ করি দেন, আমরা তিন চার ভাই যে ভাগ পামো ওটাই ভাগ করি দেন। কিসের জমা জমি তোমার গুলাক দেম রে? তোমার গুলাক সম্পত্তির থাকি বঞ্চিত করিম। যে বেডি ছাওয়াক বিয়ে করিম, যে বিধুয়া বেডি ছাওয়াক বিয়ে করিম, ওই বেডি ছাওয়ার নামে সয় সম্পত্তি, মোর স্থায়ী অস্থায়ী যত সম্পত্তি আছে সবগুলা লেখি দেম। মুই বিয়ে করার পর ওই বেডি ছাওয়াক থুইয়া মরি যাইম, আর তোমরা ওই বেডি ছাওয়ার উপরে অত্যাচার করিয়ে বাড়ির থাকি বাইর করি দিয়ে জমি জমা বাড়ি ভিটে দখল নিবু, ওইডে মুই হবার দিবার নং। যে বেডি ছাওয়াক বিয়ে করিম তারে নামে সব লেখি দিয়ে যাইম। বুড়েতি বয়সে মরিবের আড়াল ধরছে, শয়তানে আসিয়ে খসলেবার নাচছে, যার জন্য এল্লে কথা কবার নাচছেন। হামাক কি ত্যাজ্য পুত্র করছেন? সম্পত্তির থাকি বঞ্চিত করবেন? এলে কোন ধরনের কথা কন? হামরা তোমার বেডা নোয়াই? হামাক তোমরা জন্ম দেন নাই?
জমি জমা যা আছে সমান ভাগ করি দিবেন, না হইলে ভেজাল আছে, কঠিন ভেজাল হবে, হুলেট হয়া যাবে এই বাড়িত, এই বাড়ি ছারখার হয়া যাবে। এই মোর শালি মন্দির বেটারা, দরকার হইলে তোমার গুলাক ত্যাজ্য পুত্র করিম। আর বাড়িত তুই কিসের হুলেট করবু রে? বাড়িত কিসের আগুন ধরে দিবু রে? বাড়ি কিসের ছারখার করি দিবু রে? বাড়ি কি তোমার গুলার না মোর রে? এলাও মুই স্টিল বাঁচি আছং হে, এলাও মুই স্টিল বাঁচি আছং, মরং নাই। একে সব গুলাকে দেবরা ডাঙে বাড়িত থাকি বাইর করি দেম। আর তোমরা গুলা মোক কি করবু রে? কি করার ক্ষমতা আছে রে তোমার গুলার? কি করমো হামরা? ক্ষমতা দেখতে চান হামার ক্ষমতা? রাইতত বস্তাত ভরামো, সালাত ভরামো, ভরেয়া একরে সেলমারির নদীত ফেলে দেমো। মেজাজ গরম করেন না, কালকে এই রেজিস্ট্রারি অফিসত যায়া সয় সম্পত্তি ভাগ করি দিবেন, নাইলে তোমার কপালত দুঃখ আছে, ভীষণ দুঃখ আছে।